আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি উর্মি। আজকে আমার নতুন একটা ডেইলি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আসলে আমি আজকে একটি মানে আমার পছন্দের একটা রান্না করব, মুরগি রান্না করব আর কি ভাবছি রাত্রে থেকে যে আসলে কালকে কি রান্না করব। তো যে ভাবনা সেই কাজ, সকালবেলা বাজারে গিয়েছি, মুরগি কিনেছি। তার সাথে আমি আজকে ভাবলাম নতুন আলু দিয়ে মুরগির মাংসটা একটু ঝোল করে রান্না করব, সেজন্য নতুন আলু নিয়েছি। কিন্তু আমি চেয়েছিলাম বগুড়া আলু দিয়ে রান্না করতে, বাট আনফর্চুনেটলি আমি বাজারে কোথাও নতুন আলু খুঁজে পাইনি, যে কারণে এখান থেকে হলিন নতুন আলু নিয়ে এসেছি। আর সাথে আমি ভাবলাম যে একটু সবজি অ্যাড করব আলুর সাথে, যেহেতু এটা একটু ঝোল করব, সেই কারণে আমি পেঁয়াজের পাতা খুঁজেছিলাম কিন্তু পাইনি। পরে আমি পেঁয়াজের কলি নিয়ে এসেছি, তো সেটা দিয়ে মুরগিটা রান্না করব। পেঁয়াজ কলি, এটাকে হচ্ছে অনেকে ফুলকা বলে, অনেকে কলি বলে, তা বগুড়ার ভাষায় এটাকে হচ্ছে ফুলকা বলে। তো আমি ফুলকা দিয়েই হচ্ছে রান্নাটা স্টার্ট করব। যে জন্য হচ্ছে আমি প্রথমে কড়াইটা চুলাতে দিলাম, আগুন ধরিয়ে দিলাম। ভাবলাম যে মুরগিটা একটু ভালোভাবে একটু হালকা একটু ভেজে তারপর রান্না করব। যে কারণে আমি তেল প্রথমে তেল দিয়ে দিলাম। তারপরে হচ্ছে ভাবলাম যে যা কিছু আছে সব একে একে দিয়ে তারপর রান্নাটা করব। তো যে কারণে হচ্ছে তেলটা একটু গরম হওয়া পর্যন্ত ওয়েট করতেছি, যে গরম হলে তারপরে আমি মুরগিটা দিব, না হয় কড়াইয়ের মধ্যে একটু লেগে যায়, তখন মুরগিটা ভালো টেস্ট আসে না, কারণ লেগে গেলে তখন এটা একটু পোড়া পোড়া হয়ে যায়, তখন এটা বাজে স্মেল আসে। তো যে কারণে আমি প্রথমেই হচ্ছে কড়াইতে তেলটা দিয়ে ভালোভাবে ওয়েট করতেছি যে এটা যেন ভালোভাবে একদম গরম হয়ে যায়, তারপর হচ্ছে আমি রান্নাটা স্টার্ট করব। তো যখন দেখলাম যে গরম হয়েছে তখন আমি মুরগিটা ভাজার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি। তো মুরগিটা আমি ভাজবো, যে কারণে কড়াইতে যখন একদম ফুল হিট হয়েছে তখন আমি মুরগিটা একটু দিয়ে দিলাম। খুব বেশি ভাজবো না, অল্প করেই ভাজবো। আসলে মুরগি অনেকভাবেই রান্না করা যায়। এই রান্নাটা মূলত আমি বগুড়াতে একবার বেড়াতে গিয়েছিলাম, ওখানেই রান্নাটা শেখা। মুরগি তো অনেকে, এটা যেহেতু ব্রয়লার, অনেকে অনেক ভালোভাবে ভাজে তারপর রান্না করে। আমাদের বাসাও অনেক ভালোভাবে কড়া করে ভেজে তারপর রান্না করে, কিন্তু এটা আমি যেহেতু সবজি দিয়ে রান্না করব, যে কারণে আমি এটা হালকা একটু ভাজবো। তো প্রথমে আমি একটু হালকা ভাজবো, যেহেতু একটু লবণ আর একটু হলুদ দিয়ে মুরগিটা ভাজার জন্য প্রিপারেশন নিচ্ছি। তো আমি এটাই হালকা করে হলুদ দিয়ে অল্প আঁচে ভাজে নেব, খুব বেশি আঁচ দিব না, তাহলে এটা অনেক হার্ড হয়ে যাবে।
তো এটা আমি ভাজতেছি। তো আপনারা আসলে জানাবেন যে আপনারা মুরগি কীভাবে খেতে পছন্দ করেন, মুরগিকে অনেক মানে ভুনা টাইপের না হচ্ছে ঝোল খেতে পছন্দ করেন। আমি আসলে মুরগি সবভাবেই পছন্দ করি, মানে মূলত হচ্ছে মাছ, মাছের থেকে আমার মুরগি বা গরুর মাংস এই আইটেমগুলো আমার বেশি পছন্দ। মানে বাসায় যদি একদিন একটু অন্য কিছু হয় তারপরে মনে হয় যে না আমি মাছ খাবো না, ভর্তা একদিনের বেশি খেতে ইচ্ছা হয় না। আমার মুরগি বা হচ্ছে গরুর মাংস এগুলোর প্রতি একটু ক্রেভিংস বেশি হয়, তো যেই কারণে মাঝে মাঝেই রান্না করা হয়। তো আজকেও আম্মুকে বলতেছিলাম যে রান্না করবে, তো আমি ভাবলাম না আজকে রান্নাটা আমিই করব, যেহেতু আমি খেয়ে আসছি, নতুন আলু দিয়ে একটু ঝোল করে রান্না করব। আসলে যারা বগুড়ায় থাকে তাদের মধ্যে আমি যেটা দেখলাম যে এত আলুর ভেরিয়েশন আছে ওখানে, মানে আর ওরা এত আলু প্রেমী একটা মানুষ যে ওরা সব কিছুতে আলু খাবে। যদি দেখা যায় ওরা পোলাও খায় বা বিরিয়ানি, তার সাথে আলু ভর্তা মাস্ট ওদের লাগবে। তো ওখান থেকেই দেখা আর কি। তো মুরগিটা আমি হালকা একদম ভেজে নিলাম। এটা কিন্তু খুব বেশি আমি মানে ইয়া দেইনি, মানে চুলার আঁচটা অনেক বেশি হাই ফ্লেমে ছিল না, একদমই মিডিয়াম ফ্লেমে রেখে আমি রান্নাটা মুরগিটা হচ্ছে ভাজলাম। তারপরে আমি এজ ইউজুয়ালের মতো পেঁয়াজটা আগে ওই মুরগিটার সাথেই আমি একসাথে দিয়ে সব কষাবো, মানে আলাদা করে কষাবো না, মুরগিটার সাথে হালকা ভাজার পরে আমি এটার সাথে প্রথমে পেঁয়াজটা একটু অ্যাড করে এটা হচ্ছে আমি এটার সাথে আস্তে আস্তে করে সব কিছু একে একে দিয়ে ভাজবো। তাহলে হয় কি ওই একটা আলাদা করে কষানোর একটা একরকম টেস্ট, এটা আসলে অন্যরকম একটা টেস্ট, এইভাবেই শিখেছি। তো পেঁয়াজটা, পেঁয়াজের পাশাপাশি আমি মরিচটাও দিয়েছি। তারপরে একদম ফ্রেশ এখানে হচ্ছে আমি পেঁয়াজ এবং হচ্ছে তারপর আদা রসুন জিরা এগুলো সব একসাথে একটু পিষে তারপর হচ্ছে এখানে অ্যাড করে দিচ্ছি। আসলে আমরা মুরগিতে একটু আদাটা বেশি, আদার পরিমাণটা একটু বেশি দিই, সবাই কতটুকু দেন জানি না, আমি এখানে ওইভাবে পরিমাণ বলতেছি না, কারণ আমার এখানে যতটুকু লাগবে ওই পরিমাণ অনুযায়ী আমি এখানে অ্যাড করেছি। তারপর একটু লবণ দিয়েছি। এই সব কিছু মিক্স করে যেহেতু আমি কাঁচা মশলাটা ইউজ করলাম তাই আমি সব কিছু একটু মুরগির সাথেই কিছুক্ষণ ভেজে নিব। এতে করে মশলার যে একটা স্মেল আছে সেই স্মেলটা আর লাগে না। দেখা যায় তেলের সাথে ভাজলে একটু সুন্দর একটা স্মেল আসে, এতে করে টেস্টটাও ভালো আসে। অনেকে দেখা যায় আলাদা করে মশলা কষিয়ে তারপর হচ্ছে মুরগি অ্যাড করে, আমি একসাথে অ্যাড করলাম। তারপর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে কালো ফল বলা হয় এটা। এটা আসলে এই মশলাটা আগে আমাদের বাসায় খেত না, কিন্তু এখন খাওয়া হয়। যেহেতু বগুড়াতে গিয়েছিলাম, ওরা দেখলাম যে এই মশলাটা খায়। পাশাপাশি আমি এখানে ফল যেটা আছে সাদা ফল, যেটাকে এলাচ বলে, তো সবুজ এলাচ, এটাও হচ্ছে বগুড়া থেকে নিয়ে আসা হয়েছিল, তো এটাও দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে ভালো করে তেল একটু ভেজে নিচ্ছি। এটাকে ওইভাবে কষানো বলে না, এটাকে ভেজে নেওয়াই বলে। তো এটা আমি ভেজে নিচ্ছি যাতে করে মাংসের একটা সুন্দর একটা ঘ্রাণ আসে। আমি কিন্তু এখানে মিডিয়াম হিটে রান্নাটা চলবে আর কি, কারণ খুব বেশি হিট দিচ্ছি না, যেহেতু এখানে মশলা দেওয়া হয়েছে, পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, যে কারণে এটা মিডিয়াম লোতে হচ্ছে দেওয়া আছে এখনও। আসলে মুরগি রান্নার ক্ষেত্রে অনেকগুলো প্রসেস আছে, যদি হচ্ছে প্রসেস অনুযায়ী যদি আপনি রান্না করেন তাহলে এটার টেস্ট আপনার গরুর মাংসকেও হার মানাবে, মনে হবে যে না গরু মুরগির মাংসই বেস্ট। আর বাচ্চারাও খুব ভালোভাবে এগুলো মানে মুরগির মাংস পছন্দ করে, আমাদের বাসায় বাচ্চারাও খায়। আসলে এটা সবাই এক একজন এক একভাবে খায় আর কি। তো আমাদের বাসায় এভাবে খুব কম হয়। আজকে আমি আসলে চিন্তা করে এই রেসিপিটা ভাবলাম যে না আমি আজকে খাবো। রাত থেকেই ভাবতেছি যে আসলে কালকে আম্মু হচ্ছে শাক রান্না করছিল, আমার একদমই খেতে ইচ্ছা করেনি। তো ভাবলাম যে না কালকে একটু নতুন কিছু খাবো, প্লাস আপনাদের মাঝেও আমি হচ্ছে ব্লগটা শেয়ার করব। তো যখন একটু ভেজে উঠলো তখন আমি এখানে দারুচিনি, তেজপাতা এগুলো হচ্ছে আমি অ্যাড করে দিলাম, যে এখন একটু এগুলো দিয়ে ভালো করে সব ইনগ্রিডিয়েন্টস একসাথে মিক্স করে দেন এটা কষাবো। যে কারণে একে একে সব কিছু দিয়ে আবার একটু উল্টাপাল্টে হচ্ছে এগুলো ভেজে নিচ্ছি মিক্স করার জন্য। তো এখন ভাবলাম যে না, যেহেতু এটা অনেকক্ষণ হয়েছে ভাজলাম, লেগে যাওয়ার সম্ভাবনা হচ্ছে, তখন আমি চিন্তা করলাম যে না ঠিক আছে এখানে একটু আর একটু কমিয়ে দেই, তাহলে একদম লেগে যাবে না, যেহেতু আমি খুব বেশি ভাজিনি। তো সেই কারণে আমি এখানে একটু পানিও অ্যাড করে দিলাম যাতে নিচে পুড়ে না যায়, কারণ পুড়ে গেলে একটা ব্যাড স্মেল আসবে, তখন মানে এত কষ্ট করে রান্না করতেছি সে রান্নার টেস্টই থাকবে না। তো পানি দিয়ে আমি এটা একটু যাতে পুড়ে না যায় সেই জন্য একটু নাড়াচাড়া দিলাম, দিয়ে আবার একটু ওয়েট করতেছি যে আচ্ছা ঠিক আছে পানি সেদ্ধ দিলাম, একটু হচ্ছে এটা ভাজা হোক। তারপরে একে একে মশলাগুলো আমি শুকনো মশলা যেগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। যেখানে এখানে হলুদ দিচ্ছি, আমার মুরগিতে যতটুকু লাগবে সেই অনুযায়ী। মুরগি হলুদের পর পরে দেখা যাচ্ছে যে আমাকে মরিচটা অ্যাড করতে হচ্ছে, যেহেতু আমি কাঁচা মরিচ এখানে অ্যাড করেছি, খুব বেশি হচ্ছে মরিচ অ্যাড করব না, তো সেজন্য গুঁড়ো মরিচ যেটা আছে সেটা অ্যাড করলাম। দেখা যায় আমরা ম্যাক্সিমাম টাইমে কাঁচা মরিচটাই খাওয়া হয়, যেহেতু মুরগির মাংস একটু কালারের জন্য, তো একটু হলুদের গুঁড়োর পাশাপাশি মরিচের গুঁড়াও অ্যাড করলাম, যাতে হচ্ছে এখানে কালারটাও ভালো আসে আর একটু ঝাল ঝাল যেন হয়, তাহলে মুরগির মাংস খেতেও ভালো লাগে। তারপর এটা একটু কষাচ্ছি, যেহেতু পানি দিয়েছি আর লাগবে না, যে কারণে এটা হলুদ মরিচ দিয়ে ভালোভাবে এটা এখন কষানো হবে। আসলে আপনারা কি কে কে মুরগির মাংস পছন্দ করেন একটু কমেন্টে জানাবেন।
আর আমার কে কে বগুড়াতে আছেন সেটাও অবশ্যই বলবেন, কারণ আপনাদের বগুড়ার রান্নাটাই কিন্তু আমি করছি। যারা বগুড়াবাসী আছেন, যারা যারা আলু পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। তো ওই যে কষানোর মাঝখানে মনে পড়লো যে আমি তো ধনিয়া গুঁড়ো দিই নাই, যেহেতু আমি রান্না খুব ভালো পারি না তো একটু একটু ভুলে যেতেই পারি। তারপর এখানে অ্যাড করে দিলাম ধনিয়া গুঁড়ো, দিয়ে আবারও হচ্ছে পুনরায় এটা একটু নাড়াচাড়া দিয়ে অ্যাড করে দিলাম যাতে এটার সাথে মিক্স হয়ে যায়। তো আমি নাড়াচাড়া দিচ্ছি এবং ওয়েট করতেছি রান্নাটা কতক্ষণে হবে, কারণ রান্না যারা করে না তাদের কাছে আসলে রান্নাটা একটা যুদ্ধের মতো মনে হয় যে কখন রান্না হবে আর কখন সেটা মানে কমপ্লিট করে প্রেজেন্ট করা হবে। আর যারা রেগুলার রান্না করে তারা তো ভালোই। তারপর সময় আসলো সে হচ্ছে টমেটো দেওয়ার। আমি টমেটোও আনলাম। আসলে এই শীতকালে টমেটোর দাম যে এত বেশি হবে সেটা আসলে কল্পনা করার মতো নয়। একশো টাকা কেজি বর্তমানে টমেটোর দাম। আমি নিজেই সব কিছু নিয়ে এসেছি, যেহেতু রান্নাটা আমি করব সেজন্য আমি সব কিছু টাটকা নিয়ে এসেছি। তারপর এটাকে ফুলকা বলে, অনেকে পেঁয়াজকলি বলে, তো এটাও দিয়ে অ্যাড করে দিলাম। আমি এখানে প্রায় এক মুঠ পরিমাণ ছিল সেটা পুরাটাই এখানে আমি দিয়ে দিলাম মুরগির সাথে, যাতে হচ্ছে সবজি একটা ভাইব আসে যে সবজি দিয়ে যেহেতু রান্না করছে সেজন্য। টমেটো আর ফুলকা দেওয়ার পর আমি এগুলো হচ্ছে একটু ভালোভাবে এখন কষিয়ে দিব যাতে হচ্ছে মিক্স হয়ে যায় এবং একটু হালকা, যেহেতু এটা সবজি একটু হার্ড, এটা একটু সিদ্ধ হতেও সময় লাগবে। টমেটো আর ফুলকা দিয়ে কে কে খান? বগুড়ার মানুষ প্রায় এগুলো ম্যাক্সিমাম টাইম খায়। দেখা যায় যে শীত আসলে ওদের আলুর পাশাপাশি এগুলো একদম সবার ঘরে ঘরেই থাকে। তো আমিও গিয়েছিলাম ওই তো কিছুদিন আগে বগুড়াতে, ওখানে গিয়ে খাওয়া খাওয়ার পরে হঠাৎ ক্রেভিংস হলো যে না আমিও খাবো। পরে আমি ঢাকনা দিয়ে একটু হচ্ছে ঢেকে দিলাম যাতে করে এটা হচ্ছে একটু সফট হয়ে আসে। পরে মনে পড়লো যে একটু সরিষার তেল অ্যাড করি একটু, যেহেতু আমি সয়াবিন দিয়েছি। আমাদের বাসায় হচ্ছে মুরগির মাংস অথবা গরুর মাংস যেটাই রান্না করা হয় না কেন এখানে হচ্ছে একটু সয়াবিন তেলও অ্যাড করা হয়। পরে আমি অ্যাড করে দিলাম যাতে এখানে আর একটু টেস্ট ভালো আসে। সরিষার তেলের কিন্তু একটা আলাদা একটা ঘ্রাণ আসে, আর এটা যেহেতু একদম হাতে ভাঙানো যে খাঁটি সরিষার তেল আছে ওটা ওটাই নিয়ে আসা হয়েছে, বাজারে থেকে কেনা না। তো যে কারণে আমরা এটা সব খাবারের সাথে এটা অ্যাড করি, বিশেষ করে মাঝে মাঝে শুধু সরিষার তেল দিয়েও আমরা রান্নাটা করি। এখানে অ্যাড করে দিলাম সরিষার তেল যাতে আলাদা একটা ফ্লেভার আসে। তারপর আবার সব কিছু ভালোভাবে একসাথে মিক্স করে দিলাম। তো এটা কিন্তু এখনও কষাচ্ছি, যেহেতু দেখতেই পাচ্ছেন যে এটা এখনও হার্ড আছে। তারপরে এটা একটু আর একটু একদম হাই হিট দিয়ে দিছি এখন, কারণ এতক্ষণ তো একদম মিডিয়াম হিটে রান্নাটা হয়েছে, এখন ফুল হিটে দিয়েছি যাতে মাংসটা তো এখন সফট হয়ে গেছে। আশেপাশের যেহেতু এটা আদার্স ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছি, সব কিছু যেন একসাথে ভালোভাবে হয় সেজন্য এটা আমি বাড়িয়ে দিয়েছি। আর নতুন আলু যেহেতু, যে কারণে আমি ভাজি নাই, লাল সুন্দরী আলু দিয়ে দিচ্ছি। এগুলো এখন দেখা যাচ্ছে এটার সাথে একসাথে পুরোটু মানে ভেজে যাবে, প্লাস হচ্ছে সফট হয়ে যাবে। আর এটা আলাদা করে ভাজার কোনো প্রয়োজন নেই, তো যে কারণে আলুটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করার পরে এটা আবার কিছুক্ষণ আমি এটা দমে দিয়ে রাখবো। এখনই পানি দিব না, কারণ পানি দিলে এটা টেস্টটা একদমই ভালো আসবে না। মানে রান্নাতে যেটা আমি দেখলাম যে যত বেশি ভালোভাবে কষানো হয় ওই রান্নার টেস্ট অনেক বেশি ভালো আসে। আপনি যদি খুব তাড়াহুড়ো করে রান্না করতে যান আর না কষান, তাহলে দেখা যাবে যে আপনি যে ইনগ্রিডিয়েন্টসগুলো ইউজ করেছেন এগুলো একটা স্মেল থেকে যায়, তখন ওই রান্নার টেস্টটা ভালো আসে না। আসলে রান্না একটা আর্ট। আগে আসলে বিশ্বাস করতাম না, সবসময় রান্না থেকে দূরে থাকতাম, এটা এখন মাঝে মাঝে মনে হয় যে না, একটু নিজের হাতে কিছু রান্না করি। তারপর মনে সব কষানো হয়ে গিয়েছে ভালোভাবে একদম। আমি ভালো করে কষানোর পরে এখানে হালকা করে একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু নতুন মাত্রই আলুটা অ্যাড করলাম, আলুটা একটু সিদ্ধ হতে হবে, আলুটার সাথে সবজিগুলোও মিশতে হবে, যেহেতু এটা আমি ভাজিনি। তো আমি এটা একটু পানি দিয়ে আবার পুনরায় একটু এটার সাথে অ্যাড করার জন্য, প্লাস হচ্ছে ফুলকা যেটা আছে এটা একটু একটু হার্ড, এটা একটু সফট হওয়ার জন্য পানিটা অ্যাড করেছিলাম। এখন ফুল হিটে চলতেছে চুলাটা, ভালোভাবে আমি নাড়াচাড়া দিয়ে সব একসাথে মিক্স করছি যাতে সবগুলোতে মশলা ভালোভাবে লাগে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে নিচে যাতে লেগে না যায়। আর লবণ তো আমি একটু পরপরই টেস্ট করতেছিলাম, কারণ এটা আছে ক্যামেরা ওইভাবে মানে দেখানো হয়নি। পরে আমি সব কিছু চেক করে এখন আমি ঝোলের জন্য পানি দিব। প্রথমেই বলেছি যে আজকে আমি একটু ঝোল ঝোল করে নতুন আলু দিয়ে মুরগির মাংস খেতে চাচ্ছিলাম, তো যে কারণে আমি অনেক বেশি পানি দিয়েছি এখানে, একদম ঝোল, যাতে ভালো কি একটু ঝোল ঝোলও থাকে, একটু মাখা মাখা হয়, সেই অনুযায়ী আমি পানিটা অ্যাড করে দিলাম। এখানে আমি প্রায় অলমোস্ট হচ্ছে চার পাঁচ কাপের মতো পানিটা অ্যাড করেছি, তো সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং এখানে একটু ঝোলও থাকে। আসলে ঝোল মুরগির মাংস অনেকে ভাবে যে ঝোল খেতে ভালো লাগে না, কিন্তু না, নতুন আলু দিয়ে যদি রান্না করা হয় ওই মুরগির মাংসও ভালো লাগে। আপনারা ট্রাই করে দেখবেন, আপনাদেরও আমার মতো পরে পছন্দ হয়ে যাবে। এই যে এখন দেখতেই পাচ্ছেন যে আমার এটা লো হিটে ছিল, আমি একদম হাই হিটে দিয়ে দিয়েছি, কারণ আমার সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। আলু সব আলু যেহেতু নতুন আলু সিদ্ধ হতে টাইম লাগে না, আর আমি তো অনেকক্ষণ থেকে এটা কষালাম, যে কারণে অলমোস্ট হাফ ডান ছিল সব কিছু।
তো এখন আমি হাই হিটে দিয়ে ঢাকনাটা দিয়ে আমি অপেক্ষা করব যে রান্নাটা কখন কমপ্লিট হয়। তো একটু পর পর আমি চেক করছিলাম যে কোথাও লেগে যাচ্ছে কি না বা লবণের লবণ কি আরও লাগবে কি না। এটা অফ ক্যামেরাতে টেস্টটা করেছি। আপনারা অবশ্য যদি আমার মতো রান্নাটা দেখে যদি কেউ ট্রাই করতে চান অবশ্যই লবণটা চেক করবেন, কারণ লবণ চেক না পারফেক্ট না হলে কোনো খাবারই টেস্ট হয় না। তো রান্নাটা অলমোস্ট শেষ। তো শেষের পর্যায়ে আমরা সব তরকারিতে ভাজা জিরা গুঁড়ো অ্যাড করি, এতে আলাদা একটা সুন্দর একটা ফ্লেভার আসে, যে কারণে আমি একদম টাটকা জিরা ভেজে এটা পিষে আপনাদের এটা হচ্ছে এখানে মিক্স করলাম। এতে করে কালারটা দেখেন সাথে সাথে কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একটা সুন্দর কালার আসছে আর এটা একটা স্মেল আসে সুন্দর। যে তরকারির স্বাদ যতটুকু মানে এই জিরা গুঁড়ি দেওয়ার আগে যতটা না হয়, দেওয়ার সাথে সাথেই দেখবেন যে একটা অন্যরকম একটা ফ্লেভার আসে, প্লাস টেস্টটাও ভালো আসে। তো আমার রান্নাটা অলমোস্ট ডান ডান আমি এখন একটু অপেক্ষা করব, যেহেতু আমি মাত্র জিরা গুঁড়িটা দিয়েছি, এটা যাতে হচ্ছে একটু মিক্স হয়, তারপর হচ্ছে এটা আমি অফ করে দিব। আসলে আমার এই রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে আমি জানি না, অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে। যদি কারোর কাছে ভালো লেগে থাকে আমার রান্নাটা, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাবেন যে আসলে আপনারা খেয়েছেন কি না আর খাওয়ার পর এটা কেমন লেগেছে, আর আমার রান্নাটাও কেমন হয়েছে জানাবেন। নতুন আলু দিয়ে আমি কিন্তু অনেক ঝোল রাখিনি, অল্প একটু ঝোল রেখেছি। তো রান্নাটা কেমন হয়েছে জানাবেন। আমার রান্না অলমোস্ট ডান, আমি এখন চুলাটা বন্ধ করে দিব। এখন আমার খাওয়ার পালা, এখন আমি খাবো পেট ভরে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।